মৃতদেহের মাংস খাবার জন্যই খুন। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও এমন দৃশ্যের সাক্ষী থাকতে হলো দিনহাটাবাসীকে। সাংবাদিক সম্মেলন করে খুনের কিনারা নিয়ে এমনই বিস্ফোরক তথ্য দিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। এদিন দিনহাটা সাহেবগঞ্জ থানায় সাংবাদিক সম্মেলন করে দিনহাটা এসডিপিও বলেন, গত 10ই জানুয়ারি দিনহাটার সীমান্ত সংলগ্ন এলাকা কুরসাহাটের একটি প্রত্যন্ত শ্মশান থেকে অজ্ঞাত পরিচয় মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে পুলিশ।
এটা কন্ট্যাক্ট থাকে আগে থেকে, আমি এটা দিব।
মৃতদেহের গলায় ও কাঁধে গভীর ক্ষতের চিহ্ন ছিল। পরবর্তীতে খুনের মামলা রুজু করে দিনহাটা সাহেবগঞ্জের থানার পুলিশ তদন্তে নামেন।
নেই। সবাই একটু তাকান স্যার। হ্যাঁ,
তদন্তে একই এলাকার থরাইখানা গ্রামের ফিরদৌস আলম নামের এক ব্যক্তিকে পুলিশ গ্রেফতার করে। পরবর্তীতে গ্রেফতার করা যুবককে জেরা করে এবং প্রত্যক্ষদর্শীদের বয়ান থেকে পুলিশ জানতে পারে, নেশাগ্রস্ত যুবক ফিরদৌস আলম শুধুমাত্র নেশায় মত্ত হয়ে এই অজ্ঞাত পরিচিত ব্যক্তিকে খুন করেছে এবং খুনের পর সেই ব্যক্তিকে নিজে তার বাড়িতে নিয়ে আসে এবং দেহ পরিষ্কার করে। তার নাকি উদ্দেশ্য ছিল সেই মৃতদেহের মাংস খাওয়ার। যেহেতু সেই অজ্ঞাত পরিচিত ব্যক্তি শ্মশানে থাকত, তাই সেটি ছিল অভিযুক্তের সহজ টার্গেট, আর সেজন্যেই সেই টার্গেটকেই সে বেছে নিয়েছিল।
এটা কন্ট্যাক্ট থাকে আগে থেকে, আমি এটা দিব।
ইতিমধ্যেই পুলিশ অভিযুক্তকে 4 দিনের হেফাজতে নিয়েছেন।
নেই।
তবে দিনহাটার মতো প্রত্যন্ত এলাকায় শুধুমাত্র মাংস খাবার জন্যই খুন, এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
সবাই একটু তাকান স্যার। হ্যাঁ, ডিস্টেন্স।
কোচবিহার থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।